এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই আম্মা জানের গাভীর দুধ কয় কেজি হয় প্রতিদিন? 4 কেজি হয়। আচ্ছা, এটা ভালো, 2 লিটার দুধ। এটা ভালো, একে দুধ 25% বেশি আছে। তাপমাত্রা হিসাবে 25% বেশি থাকলে ভালো, মোটামুটি ইনশাআল্লাহ এটা ভালো আছে। ওই ডেক্সি দিয়া ওইটা আমরা মেনে নিই, এটা কোনো বিষয় না। এটা হ্যাঁ ঠিক আছে, আরো ভালো নিয়ে আসবেন, এটা কথা মনে রাখবেন ভাই। বাবা, আপনার 1 কেজি দুধে যদি কেউ 50 গ্রাম পানিও জেনে শুনে দেয়, টাকাটা হারাম হয়ে গেল, ঠিক না? আপনার দুধ ভালো, আরো ভালো নিয়ে আসার চেষ্টা করবেন। এটা কার? 4 কেজি আপনার, 6 কেজি। আজকের পুরস্কার কে হয় সবারই ফেস নেবে, পিছে হাত নেন। আপনারা দেখতে পাবেন এই ভিডিও, সমস্যা নাই।
জি ভাই।
এই কালিয়াকুরের এটা তাপমাত্রা মাপা মেশিন, কালিয়াকুরের অনেক ভাই আমাকে ফেসবুকে কমেন্ট করছে এখানে আসার জন্য, সময় পাই নাই, আসতে পারি নাই।
না ভাই, আমি কাইলে ঘুরাইছি, আমার ভিডিও করো।
দেখা যাক এটার মাপ কেমন আছে।
এই একটা আউট আছে, টাউট আনে কাজকা একটা আউট আছে।
দেখা যাচ্ছে এটা 25% দেখা যায়, তার মানে মোটামুটি চলবে।
দরকার আছে নাকি দুধ ফালাই।
এই যে 25% দেখা যায় ক্লিয়ার। হ্যাঁ, ওইটুকু আমরা মেনে নেই, ডেক্সি দিয়া যেইটুক দেয় ওইটুক মেনে নেই, ওটা কোনো বিষয় না। কারণ অনেক সময় ডেক্সি দিয়ে 50 গ্রাম আমরা ছাড় দিই। যে আপনারা যে মাপ বুঝবেন, 30% যেটা বেশি ভাষা ওটা বেশি ভালো। ভাই কয় কেজি আনছেন? ভাই একই সবাই কেজি। এদিকে দেখায়েন, আপনি যত ভালো বাঁচবেন বেচবেন, আপনার দুধ তত বিক্রি হবে। দাম নিয়ে আমার কোনো কথা নাই, ভালো বেচবেন ভালো দাম নেবেন। আচ্ছা, এটা কার বাবা? আপনার প্রতিদিন কয় কেজি বেচেন? 7 কেজি বেচেন। পরীক্ষা করবো? আচ্ছা দেখা যাক। ভাই আমার বালতিটা খেয়াল রাখেন, বালতি আর ব্যাগটা ওইখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দেখবেন, এদিকে আসেন, সাইড দেন তো একটু পরে, পিছনে আপনারা আগে আসেন। এই যে দেখেন, এটার মধ্যে কতটুকু পানি আছে এখনই বোঝা যাবে। দুধটা গরম, তাই না? তাই না? কখন সেকছেন? সবাই সেকছে, তাপমাত্রা ভালো হবে, দেখা যাক, আমি পরীক্ষা করি এখন। দেখা যাচ্ছে সবচাইতে ভালো এনার গাভীর দুধটা। দেখেন প্রিয় বন্ধুরা, 30% লেখা কত ভেসে আছে দেখেন, এই হাতে নেন ভাই, দেখেন তো, দেখছেন মিটার দেখা গেছে ক্লিয়ার? দর্শক ভাইরা আপনারা সকলেই বিচার করবেন। দেখেন ওই যে 30% কতটুকু ভেসে আছে, দেখতে পাচ্ছেন কি? 30% অনেক ভেসে আছে। তার মানে এ পর্যন্ত সবার চাইতে আপনার গাভীর দুধটা অনেক ঘনত্ব। আপনাকে যদি আর কেউ কাটিয়ে না যায়, তাহলে আজকের বিজয়ী আপনিও হলে হতে পারেন ইনশাআল্লাহ। আম্মা যান, আপনি এরকম ভালো গাভীর দুধ বেচবেন, ভালো দাম নেবেন। হাতে নেন। প্রতিদিন কত কেজি বেচেন?
প্রতি সকালে বেশি 10 কেজি আর বিকালে বেশি 7 কেজি।
আলহামদুলিল্লাহ, দিদির গাভীর দুধ অনেক ভালো। দিব তো, কাজ শেষ করতে লাগে পিছান।
এই হয়ে গেছে, ওরা রাখেন।
এটা কার? প্রতিদিন কত কেজি বেচেন? 6-7 কেজি। আচ্ছা, ঠান্ডা নাকি ফ্রিজে রাখছিলেন? এমনি ঠান্ডা আছে মাপ, মোটামুটি সমস্যা নাই, দেখা যাবে ইনশাআল্লাহ।
দেখা যাচ্ছে, আগে আমি দেখি পরে ক্যামেরা দেখাই। 25% বেশি আছে ইনশাআল্লাহ ভালো। 25% যেটাই বেশি থাকবে ওইটাই ভালো, কিন্তু যেটা 30% বেশি থাকবে ওইটা সবচাইতে ভালো। আপনারটা ভালো, আরো ভালোবাসার চেষ্টা করবেন, আগাই আসেন।
পানি কিন্তু আছে অল্প একটু হলো, এটা মনে রাখেন।
শুধুমাত্র ছোট ভাই তুমি এদিকে খেয়াল রাখো। বাবা কত কেজি বেচেন?
ওটা
হ্যাঁ হ্যাঁ, চিহ্ন আছে না, ওইটা আমি আজকের মতো বুঝিয়ে দিচ্ছি, সতর্ক করতেছি।
পাতি না ধুয়ে দিলে তো কমেন যে কি
পরবর্তী সময় উনি যদি নিয়ে আসে আমরা আইনের রাস্তায় নিব, যেহেতু প্রথম আমরা একবার সতর্ক করে থাকি। এরপরেও যদি, কারণ ভিডিও থাকতেছে আমার কাছে, এরপরেও যদি ওনারা পানি নিয়ে আসে তাহলে আমরা আইনের আশ্রয় নিব, আইনের যে সাজা হয় সেটা নিব।
ঠিক আছে।
কি বলেন সকলেই? ঠিক আছে?
বোতল ধোয়ার পরে যে পানিটা ডালে ওই
ওইটা বিষয় না, ওইটা কোনো সাবজেক্ট না।
বাড়ি মারে।
দেখা যাচ্ছে 30% বেশি আছে, দেখেন 30% লেখাটা দেখা যায়, তার মানে মোটামুটি ভালো ইনশাআল্লাহ। না 30 দেখা যাবে, এটা ঠিক আছে তো, ওই যে 30 দেখা যায়, আমি দেখছি লেখা, মোটামুটি ভালো ইনশাআল্লাহ। এরকম ভালো হলেই চলবে, তাহলে আমাদের ক্রেতা ভাইরা কিনে খাইয়া শান্তি পাবে। কি বলেন সবাই? এটা কার বাবা? আপনি গরম এখন থেকে নিয়ে আসলেন, আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকের বিজয়ী কে হয়। কয় কেজি বেচেন প্রতিদিন? এইটুকু 3 লিটার নিয়ে আসছেন। আচ্ছা, বাবাজি বলতেছে আমি 3 লিটার নিয়ে আসছি। আগে আমি দেখি, এটাও 25% দেখা যায়। দেখেন 25% যেটা দেখা যায় সেটা আমরা মেনে নেই। দেখছি যে একটু পানি আছে, সেটা মেনে নেই।
25-এর নিচে হইলে সমস্যা।
হয়ে গেছে ক্লিয়ার?
হুম,
25% দেখা যায়। বাবা আপনার গাভীর দুধ ভালো, ওই যে সেকার সময় দেখছি ধুয়ে একটু দেন না, ওইটুকু আর দেন না, না দিলে আরো ভালো হবে।
ওটা দিন না,
এটা কার? আলহামদুলিল্লাহ।
বেশি হইলে জানা যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় কেজি নিয়ে আসছেন? কয় কেজি নিয়ে আসছেন বাবা? ভালো, পড়বে না পড়বে না। এটা কার ভাই? কত কেজি বেচেন? দুইটা নেই 10 কেজি ভাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখা যাক এটার মাপটা কি আসে। দেখা যাচ্ছে 30% বেশি আছে, আলহামদুলিল্লাহ ভালো। দেখেন দর্শক প্রিয় বন্ধুরা, এই যে 30% বেশি আছে।
হ্যাঁ, 30% বেশি
আপনিও আপনার গাভীর দুধ অনেক ভালো ভাই ইনশাআল্লাহ। এই দেখেন ভালো না? হ্যাঁ ইনশাআল্লাহ অনেক ভালো। না না না, আমরা যেটা সত্য, এটা আপনার বাবা ভালো ভালো না? আচ্ছা আচ্ছা, কারণ পৃথিবীর মধ্যে পিছান, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কম্পিউটার হচ্ছে মুখের জিভটা। কি বলেন? যারা খান তারাও বুঝেন, যন্ত্রের মাধ্যমে আমরা বুঝতে পারি। এটা কার বাবা? গরম এখন থেকে নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
বেড়ায় না
দেখা যাচ্ছে এটা 25% তলিয়ে গেছে।
একটাই বাইর হইছে।
দেখেন লেখাটা আপনি সবাই দেখেন, 25% তলিয়ে গেছে।
হুম, আছে আছে আছে।
এটার মধ্যে একটু পানির নমুনা আছে, একটু আছে, বেশি নাই বাবা।
ওটা ওই যে বোতল খোলে ওই পানিটা দিবেন না।
ওইটুক।
7 কেজির মধ্যে 2 কেজি হয়, তাহলে দুধ আরো পাতলা হবে। বাবা আমি বলি, গাভীর বাড়ির থেকে যখন দুধ থাকে তখন 30% পানি বের হয়। তা আমরা যখন মাপ ধরি, এটা বিজ্ঞান প্রমাণিত, ওই 30% মাপ দিয়ে কিন্তু মাপটা শুরু হয়। তো ওইটা আসবে, আপনি আরো ভালো বুঝবেন, আপনি মুরব্বী লোক। দেখেন, দুধ একটা পবিত্র জিনিস। এই পবিত্র দুধ যদি পৃথিবীর বুকে আল্লাহ পাক কিছু খাইতো, এই দুধটাই খাইতো। এই দুধ রহমতের জিনিস, এটা বেহেশতি খানা। এখানে কেউ পানি দিবেন না, পানি দিয়ে দুধটাকে নষ্ট করবেন না। যারা কিনে খায় তারা অপকৃত হয়। তাহলে আজকের বিজয়ী যতগুলা দুধ আমরা পরীক্ষা করলাম, সব চাইতে অনেকের দুধই ভালো, কিন্তু সব চাইতে এই দিদির দুধ, গাভীর দুধটা বেশি ভালো। আমরা ওনাকে এখন পুরস্কৃত করবো মুরব্বীর হাত দিয়ে। বালতি নিয়ে আসি। এই দেখেন, এই পিছাও, পিছাও। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই আম্মা জানের গাভীর দুধ অনেক ভালো হওয়ার কারণে এই বাজারে অনেকেরই ভালো, অনেকেই পানি দিয়ে নিয়ে আসছে। আজকে আমরা বুঝাইছি, পরবর্তী সময় তারা যেন পানি না দেয়, পানি দিলে আমরা আইন রাস্তায় নেবো। তাই বাজানের হাত দিয়ে এই আম্মা জানকে বালতিটা পুরস্কার দেওয়া হলো। আপনার।